আমার সাথে খেলতে যাস না। আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো, সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না।
মাননীয় বলছে আমি ভালো খেলতে জানি। সত্যি আপনি ভালো খেলতে জানেন। রাজনীতি ময়দানে খেলতে খেলতে এখন যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে খেলছেন। শুধু কি তাই, পাঁচটা জেনারেশন পুরো পিছিয়ে গেল। আর আপনার তৃণমূলের দলের লোকজন উল্লাস করতে গিয়ে 5 বছরের শিশু তামান্নাকে বোম মেরে উড়িয়ে দিল। আর রইল বাকি অভয়া। অভয়ার বাবা মা এখন কাঁদছে যে তার মেয়েকে কষ্ট করে ডাক্তারি পড়িয়েছিল, সেই মেয়ে সরকারি হসপিটালে কর্মরত অবস্থায় তাকে রেপ করে মারা হলো। আর রইল বাকি এসএসসি দুর্নীতি। এসএসসি দুর্নীতি বলতে সেখানে চোরেদের জন্যই যোগ্য ছেলেমেয়েরা বঞ্চিত হলো। কেউ ধর্মতলায় বসে থাকলো আর কেউ চাকরি করলো এতদিন, তারপরও তাকে চাকরি চলে যেতে হলো। তাদের বাড়ির ছেলে মেয়ে, তাদের ফ্যামিলির লোকজন কাঁদছে। এই হচ্ছে আপনার খেলা। আপনি খেলছেন ঠিক আছে, কিন্তু এমন খেলা খেলবেন না যে একদম গোল হয়ে বেরিয়ে যান, বুঝতে পারছেন? তাই বলছি, আপনি খেললে একটু ভালো করে খেলুন, মানুষের যাতে উপকার হয়, আর কিছু বলার নেই।